চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে সবার। সরকারি জায়গা থেকে দলীয় ফ্ল্যাগ পতাকা খোলাকে কেন্দ্র করে চরম উত্তেজনা, বাকবিতণ্ডে জড়িয়ে পড়ল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং নির্বাচনী কমিশনার এমসিসি টিমের। ঘটনা মালদা পুরাতন মালদার পৌরসভা সাত নম্বর এবং উনিশ নম্বর ওয়ার্ডের ওল্ড মালদা রোড এলাকায়। জানা যায় ওই এলাকায় মাঝ রাস্তা বরাবর ডিভাইডারের রয়েছে এবং সেই সরকারি ডিভাইডারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ফ্ল্যাগ পতাকা লাগানো হয়েছিল। নির্বাচনে ঘোষণা হওয়ার পরেই লাগু হয়েছে নির্বাচন আচরণ বিধি। নিয়ম অনুযায়ী কোনো সরকারি জায়গায় দলীয় পতাকা লাগানো যাবে না। সেই মতে অভিযোগ পেয়ে সরকারি জায়গা থেকে সেই ফ্ল্যাগ ও পতাকা খুলতে যায় নির্বাচন কমিশনার এমসিসি টিমের সদস্যরা। ঠিক সেই সময় নির্বাচন কমিশনার দ্বিচারিত আচরণের প্রতিবাদ জানিয়ে সোচ্চার হন তৃণমূল কংগ্রেস। বেছে বেছে সরকারি সেই জায়গা থেকে তৃণমূলের ফ্ল্যাগ এবং পতাকাই খোলা হচ্ছে বলে অভিযোগ করে তৃণমূল নেতৃত্ব। নির্বাচন কমিশনের এমসিসি টিমের সাথে বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে তৃণমূলের নেতৃত্ব।
তারা যে অভিযোগ করছিলেন যে বিজেপির ফ্ল্যাগ আছে, তৃণমূলের ফ্ল্যাগ খুলে নেওয়া হচ্ছে, সেটা কি
তৃণমূলের এই কর্মকাণ্ড বা দাদাগিরির আখ্যা দিয়ে ধিক্কার জানিয়েছে বিজেপি প্রতিনিধি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ফ্ল্যাগ খোলাই হয়নি, সব ফ্ল্যাগই রাখা আছে, এই খুলতে শুরু করা হয়েছে।
আপনাকে তো ঘিরে ধরে দেখলাম যে বিক্ষোভ দেখাচ্ছে বা ক্ষোভ দেখাচ্ছেন,
আমাকে
বিক্ষোভ দেখাচ্ছেন যে
কেন?
ঘিরে দেওয়া হয়েছে, বলছে আপনি খুলছেন তৃণমূলেরটা কেন বিজেপিরটা না? এবার আমরা বলছি এমসিসিএল আসুক, সবটাই খোলা হবে।
তা আপনার তো পরিচয়পত্র নিয়ে আসা উচিত ছিল এখানে, তো তারা তো আপনার পরিচয়পত্র জানতে
পরিচয়পত্র পরিচয়পত্র নিয়ে জানার চেষ্টা করলেন তো ওনারা।
এফএসটি সেলের আপনার নাম? বরুণ কর্মকার।
তো এখন কি করবেন আপনারা? ফ্ল্যাগ খুলবেন তো উভয় পক্ষ।
হ্যাঁ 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 এমসিসিএল আসবে, খুলবে।
সেটাকে বজায় রেখেই কাজ করছেন, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস হচ্ছে এরা সবসময় এরা পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চায়, এরা মিথ্যাচার করে, এরা মানুষকে ভুল বোঝায়, এরা মানুষকে বিভ্রান্ত করে। যেহেতু ওদের কাজটাই হচ্ছে ভোটের সময়তে যেন তেন প্রকারেণ ভোটটা নেওয়া, তারপরে হচ্ছে মানুষকে লুট করা, মানুষকে হচ্ছে খুন করা, মানুষের সমস্ত কিছু হচ্ছে তার সর্বশান্ত করে দেওয়া। বেকারের কোনো কাজ নেই, কৃষক তারা হচ্ছে কিষাণ সম্মান নিধি বঞ্চিত থেকে বঞ্চিত হচ্ছে। কেন্দ্রীয় সরকার টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছে, এখানে একত্রিশ লক্ষ কৃষককে তাদের নামের তালিকা না দেওয়ার জন্য এখান থেকে তারা কৃষকরা বঞ্চিত আছেন। আমাদের আয়ুষ্মান ভারত যোজনা থেকে পশ্চিমবাংলার মানুষ আমরা বঞ্চিত। আমরা এখানে বাড়ি বাড়ি নল দিয়ে জল দেওয়ার কথা কেন্দ্রীয় সরকার উনিশ সাল থেকে শুরু করেছেন, দু হাজার উনিশ সাল থেকে এখনও পর্যন্ত এটা আমরা বাড়ি বাড়ি জল আমরা পাচ্ছি না। অর্থাৎ এইভাবে বঞ্চনা বিভিন্নভাবে পশ্চিমবাংলার মানুষ বঞ্চিত হচ্ছেন, এটা তৃণমূল কংগ্রেস করছে। তাই তৃণমূল কংগ্রেসের কাজই হচ্ছে ভোটের সময়তে বিভ্রান্ত ছড়ানো, ভোটের সময়তে একটা হচ্ছে যে একটা এলাকাতে একটা সমস্যা তৈরি করে দেওয়া, মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া, মিথ্যা কথা বলা, এটি হচ্ছে ওদের কাজ। সরকারি জায়গায় তো ফ্ল্যাগ লাগানো যাবে না, এতদিন আগে ফ্ল্যাগ লাগিয়েছে যারা যেখানে লাগিয়েছেন, এখন যেহেতু নির্বাচন বিধি এখন লাগু হয়ে গেছে, এখন ফ্ল্যাগগুলো যে দল, যে কোনো রাজনৈতিক দল, সবারই আমাদের হচ্ছে যেটা কর্তব্য যে সরকারি জায়গাগুলোতে ফ্ল্যাগ না লাগানো।
তৃণমূলেরা বলছে যে নির্বাচন কমিশন আহ, আপনাদের হয়ে কাজ করছে, কি বলবেন এই বিষয়ে?
নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলের কোনো প্রতিনিধিত্ব করে না। নির্বাচন কমিশন নির্বাচনের বিধি আইন মেনেই চলেন। সুতরাং নির্বাচন কমিশন সম্পর্কে তিনি তো সবার ঊর্ধ্বে। এরা নির্বাচন কমিশনকে এখানে হচ্ছে যে পশ্চিমবাংলাতে এরা ব্যবহার করার চেষ্টা করে। আমরা ভারতীয় জনতা পার্টি কখনো কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে ব্যবহার করে না, নিরপেক্ষভাবে তারা কাজ করেন, তারা আইন মেনে নির্বাচন বিধি মেনে তারা কাজ করছেন। আর পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেস কোর্টকেও পরিচালনা করার চেষ্টা করে, কোর্টকে ধমকি দেয়। এখানকার তৃণমূলের প্রার্থী তিনি কেন্দ্রীয় যে সমস্ত বাহিনীগুলো আছে তাদেরকেও হুমকি দিচ্ছেন, ধমকাচ্ছেন, তাদের বলছেন তালা বন্ধ করে রেখে দিন। কে অধিকার দিয়েছে তাকে এই সমস্ত বলার? তাহলে তিনি মনে করছেন যে এখনো পুলিশ অফিসার হিসেবে কাজ করছেন, এসপি হিসেবে কাজ করছেন, ডিআইজি হিসেবে কাজ করছেন। আসলে তিনি যে প্রার্থী, এখন মানুষের তিনি হচ্ছে কাঠগোড়ায় আছেন, তাকে মানুষের কাছে জবাব দিতে হবে। মিথ্যাচার না করে সত্য কথাটা বলুন। তিনি বেকারদের কাজ দিতে ব্যর্থ হয়েছেন, পশ্চিমবাংলার গরিব মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছেন, কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলো লুট করা এটা বন্ধ করবার ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন তৃণমূল কংগ্রেস। এখানকার তিনি প্রার্থী, যিনি এখানে হচ্ছে যে ওই মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। মানুষ এত সহজে ভুল বুঝবে না, মানুষ জানে। আর তৃণমূল কংগ্রেসকে হারে হারে চিনে পশ্চিমবাংলার মানুষ। মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার মানুষ তৃণমূল কংগ্রেসকেও হারে হারে চিনে, এরা কি করে। তাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তার এখানে বিশ্বাসই নাই যে মালদাতে তৃণমূল কংগ্রেসের কেউ আছে। তৃণমূল কংগ্রেসের যদি আজকে নেতা থাকতেন, এখানে তৃণমূল কংগ্রেসের এত এখানকার বরিষ্ঠ সমস্ত নেতৃত্ব আছে, তাদের মধ্যে থেকে প্রার্থী করতে পারলেন না। একটা কোথার থেকে এখানে ওই কলকাতা থেকে তুলে নিয়ে এসে এখানে প্রার্থী করেছেন, যিনি মিথ্যা কথা ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বলে যাচ্ছেন, মানুষকে ধমকাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, এই সমস্ত করার জন্য পাঠিয়েছেন। এখন এগুলো বলছেন। তাহলে যদি তিনি নির্বাচনে জিততেন তাহলে কি কি না করবেন বা কি না করতেন।
বলছি।
অবশ্যই যোগ্য জবাব দেওয়ার জন্য মানুষ প্রস্তুত আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।